এই যে ইসলামী রাজনীতি বাংলাদেশে চলছে, একটাও চলবে না। ইসলামী রাজনীতির নামে যারা এই গণতন্ত্রের সাথে আপোষ করবে, শেষ, বাতিল। এই প্রচলিত ধারায় যে বাংলাদেশ ইসলামী রাজনীতি চলছে, একটাও চলবে না, সবগুলো বাতিল। কারণ গণতন্ত্র একটা ধর্ম, একটা ইজম এবং একটা বাতিল ধর্ম। এর সঙ্গে আপোষ করে কখনো ইসলামকে তার সাথে মিশ্রণ করা যাবে না, হারাম, পরিষ্কার। আমি বলবো, আপনি ইসলামও মানবেন আবার গণতন্ত্র মানবেন, মানা যাবে? ইসলাম পরে, আগে আপনাকে বলতে হবে সবগুলো হারাম, সবগুলো বাতিল। এইটা বলার পরে বলতে হবে আমি মানি একমাত্র কাকে? ইসলাম। আগে অস্বীকার, আগে কি অস্বীকার। যেমন 256 নম্বর আয়াত সূরা বাকারা, আয়াতুল কুরসির পরে যে আয়াতটা আছে, আল্লাহ বলছেন ওয়ামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। যে ব্যক্তি, একটু ভালো করে বুঝেন, যে ব্যক্তি তাগুতকে কি করবে? অস্বীকার করবে। যে ব্যক্তি তাগুতকে কি করবে? অস্বীকার করবে। ওয়া ইউমিন বিল্লাহ, আগে অস্বীকার না আগে ঈমান আনা? হ্যাঁ, আগে অস্বীকার। ওয়া ইউমিন বিল্লাহ, এবং ঈমান আনবে আল্লাহর প্রতি। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ওই ব্যক্তি কেবল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েতের শক্ত হাতলকে ধারণ করতে পারবে। এর শর্ত, তার আগ পর্যন্ত না। এটার সংক্ষিপ্ত রূপ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মনে থাকবে কথাটা? বলেন তো, ইল্লাল্লাহ আগে না লা ইলাহা আগে? হ্যাঁ, এই জন্য আল্লাহ আল্লাহ এই জিকির করা হারাম। বুঝেননি কথা? আল্লাহ আল্লাহ লিল্লাহ হু, এগুলো বলা হারাম, বলা যাবে না।
এই জন্য জিকিরের আফজালুল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করা না, হারাম এটা। কারণ লা ইলাহা বলার পরে অন্তরকে পরিষ্কার করে তারপরে বলতে হবে কি ইল্লাল্লাহ। কথা কি বুঝাতে পারলাম? কারণ অপরিচ্ছন্ন অন্তর দিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করাও হারাম। শিরকি অন্তর দিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করাও কি হারাম। আবার বুঝেন ভালো করে কথাটা, মানে এই কথাটাই যেন বুঝাতে পারছি না আমরা মানুষকে। কথা কি বুঝতে পারলেন আপনারা? এই কথা বুঝাতে পারছি না আমরা যে শিরিক মিশ্রিত অন্তর দিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করা কি হারাম। আল্লাহ শব্দের মান এত বেশি, ফেরাউন নিজে কখনো আল্লাহ বলেনি। রব্বি মুসা ওয়া হারুন, মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম, কিন্তু ব্যাকুব কি বলেনি? আল্লাহর প্রতি। আবু জাহাল, আবু লাহাব তারাও আল্লাহ বলেনি। বলছে কি জানেন? আজাল আল আলিহাতা ইলাহা ওয়াহিদা, সব এলাকে বাদ দিয়ে একজন ইলা বলল, ওরাও বলেনি আল্লাহ শব্দ। মনে হয় বুঝছেন না আপনারা, তাই না? আল্লাহ শব্দটা এত দামি যে সে এটা উচ্চারণ করতে পারে না। আর উচ্চারণ করতে হলে আগে বলতে হবে লা ইলাহা, এটাকে বলতে হবে, বলার পরে বলতে হবে কি ইল্লাল্লাহ। এই জন্য হারাম, বলা যাবে না এটা। আল্লাহ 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 হু হু, এরা এই জিকিরটা হলো মুশরিকদের জিকির। কাদের? মুশরিকদের জিকির। আমরা এমন একটা অবস্থায় বসবাস করছি যেন আমাদের ঈমান নাই, একবারে শিরিকে কি জর্জরিত, জর্জরিত। আপনি যেটা বলবেন সেটার সাথেই আমরা আপোষ করতে পারি না। যেমন 121 নম্বর আয়াত সূরা আনাম, আল্লাহ বলছেন ওয়া ইন্নাশ শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম। আল্লাহ বলছেন শয়তানরা তাদের এজেন্টের প্রতি ওহী নাজিল করে। বুঝেননি কথা? শয়তানরা এজেন্টদের উপরে, তাদের যে চামচা যারা, শয়তানের যারা দালাল, এজেন্ট বুঝেন না তা না, ডিলার বুঝেন, ডিলার তো বুঝেন। শয়তানের ডিলার আছে কিছু মানুষের মধ্যে থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন, এটা কোরআনের আয়াত। শয়তানরা মানুষের মধ্যে থেকে যারা শয়তানের ডিলার আছে, এজেন্ট আছে, তাদের উপরে ওহী করে। কি জন্য? লিউজাদিলুকুম, যেন এই শয়তানের লিডাররা, ডিলাররা, এজেন্টরা তোমাদের সাথে তর্ক করতে পারে। আল্লাহ এরপরে বলছেন, ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন, যদি তোমরা শয়তানের এজেন্টদের অনুসরণ করো, ইন্নাকুম লামুশরিকুন, তাহলে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? তাহলে বাংলাদেশে যত পীর আছে আর মাজার আছে, এরা সবগুলো কিন্তু শয়তানের এজেন্ট। ইবলিস শয়তানের কি? যত মাজার আছে আর যত পীর আছে, ফকির আছে, এই মুসালা বাটপার গুলো আছে, এগুলো সব হলো অরিজিনাল ইবলিস শয়তানের বেতনভুক্ত এজেন্টারা, বেতনভুক্ত এজেন্টরা। আমার প্রশ্নটাকে বুঝেন, শুধু ইসলামকে সঠিক মনে করেন না ইসলামও সঠিক অন্য ধর্মগুলো সঠিক, কোনটা মানেন? যে ইসলাম মানবে অন্য যাবতীয় ধর্ম, মতবাদ, থিওরি, ইজম, তরিকা, মাযহাব, মতবাদ সবগুলোকে অস্বীকার করতে হবে, সবগুলোকে বাতিল মনে করতে হবে। আমরা করি না, আমরা করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।